একটি গাছ চারটি প্রাণ।
একটি গাছ।
তুমি কন্টেন্ট বানাবে বলে কথা।
হ্যাঁ, আমি কন্টেন্টই তো বানাই, তুমি আমার মেন টপিক কন্টেন্ট বানানোর। ফেভারিট গানটা করো।
জানি না। তখন তোমার একুশ বছর।
দেখো কুলের আচার।
লাল লাল ঝোল। এভরিওয়ান, তো একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. তো আজকে হলো Sunday, তো এই আমি স্নান টান করে এলাম, এখন বাজে বারোটা প্রায়। এখন দিয়ে ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে। তো রান্না তো মা করেই নিয়েছে, এখন দেবো আমি পুজো। চলো একটু পুজোটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো আজকে সারাদিন কি করবো এটাই তোমাদের সাথে শেয়ার করব।
পুজো দেওয়ার তো আমার কমপ্লিট। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না হয়েছে আজকে, তোমাদেরও শেয়ার করব। আজকে আমি একটু ঘর গোছাচ্ছিলাম, তো কি রান্না হয়েছে আমি দেখিনি, তো তোমাদেরকেও দেখো। স্মেলটা তো পুরো মাটনের আসছে, মনে হচ্ছে মাটনই হয়েছে। দেখাই, হ্যাঁ একদম, এই যে মাটনের লাল লাল ঝোল। আজকের পুরো রবিবারটা জমে যাবে। এখানে রয়ে কি রয়েছে দেখি।
নিম আলু ভাতে, নিম পাতা আলু ভাতে। আমি যেহেতু নিম পাতা আলু ভাতে খাই না, আমার জন্য একটু বেগুন দিয়ে করেছি এখানে। কে কে বেগুন দিয়ে পছন্দ করো নিম পাতা আলু নিম পাতা কমেন্টে অবশ্যই জানিও। এই যে, আর হয়েছে চিচিঙে ভাজা।
তো চলো আজকে একটা জিনিস খাবো।
বললাম আজকে একটা জিনিস খাবো, সেটাই দেখাচ্ছি। এই দেখো কুলের আচার মা বানিয়ে রেখেছে, তো সেটাই একটু খাবো। রোজই একটু একটু খাচ্ছি, ভালোই লাগছে খেতে। তোমরা কে কে কুলের আচার পছন্দ করো কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে কুলের আচার খেতে।
যে কুলের আচার নিয়ে বসে পড়েছি, আবার টপাস করে মুখে ভরবো, চুলগুলো এত আসছে না। আমার তো দারুণ লাগে খেতে। উম এই সময় কুলটা পাওয়া যায়, তার জন্য একটু আচার করে রেখে দেওয়া। সব সময় তার আমরা কুল পাই না, তাও দারুণ হয়েছে আচারটা। আর দু তিন দিন আগে আচারটা করা আছে, কিন্তু স্নান টান করে প্রথম কাজ আমার এই আচারটা নিয়ে একটু খাওয়া। আমি এটা রোজই খাচ্ছি, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আচার খেয়ে বসে পড়েছি। এবারে একটু এই যে নখগুলো একদম ভালো অবস্থায় নেই,
একটু কাটবো নখগুলো কিরকম হয়ে গেছে। তো এই দেখো পরে নিয়েছি, তো কেমন লাগছে জানিও। জানি ফর্সা ফর্সা হাতে বেশি নিউডটা ভালো লাগে, তো তাও ইচ্ছা হয় একটু নিউড কালার পরি সেজন্য। তো কেমন লাগছে বলো।
সবসময় তোমার কিসের আড্ডা মারা এত?
আড্ডা মারার কি করবো রবিবারের বাজার,
হ্যাঁ হ্যাঁ সেই।
ঘরে বসে থাকবো নাকি রবিবার?
তাহলে আমি কেন ঘরে বসে আছি?
তুমি কন্টেন্ট বানাবে বলে বসে।
হ্যাঁ আমি কন্টেন্টই তো বানাই, তুমি আমার মেন টপিক কন্টেন্ট বানানোর।
তো একটু ওর সাথে খুনসুটি করে মাটন আর ভাত নিয়ে বসে পড়েছে।
ঠিক আছে, যাও যাও চানটা করবে যাও।
আর এটা হচ্ছে বেগুন দিয়ে নিম পাতা, তোমাদের দেখেছিলাম প্রথমে তো একটু তেতো মুখ করে নিচ্ছি, বেগুন দিয়ে নিম পাতা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তারপর নিলাম মাটন আর ভাত। তো আজকে তো দুপুরটা দারুণ জমে গেছিলো। তারপর নিয়ে চলে এসেছি ফল, যেখানে কালো আঙুর আর বেদানা। আর আমি যেহেতু রোজ টক দই খাই সেজন্য আমার জন্য এনেছিলাম টক দই।
নাও গাছে জল দাও।
একটি গাছ চারটি প্রাণ।
একটি গাছ চারটি পান, কি পড়েছে ছোটবেলায়?
এখন আর একটা গাছে একটা প্রাণ চালাতে গেলে আর হবে না, অত গাছ নেই।
একটি গাছ একটি ফল। হ্যাঁ গাছ আছে, তবে বাড়িতে গাছ লাগাক সবাই। আমি দেখো কত সুন্দর সব গাছ লাগিয়েছি, তোমরাও বাড়িতে লাগাবে। এটা কি গাছ বলো যেটাই জল জল দিচ্ছে?
তোমার ভিউয়ার্সদের জিজ্ঞেস করো, আমার জিজ্ঞেস করে কি হবে?
না তুমি বলো, তুমি জল দিচ্ছ তুমি জানবে না
এই ফুলটা দেখে কি ফুল মনে হচ্ছে?
কি মনে হচ্ছে?
জয় মা কালী।
জয় মা কালী। হ্যাঁ এইসব কি কথা? এইটা কি বলো? এইটা
কোনটা?
এইটা এইটা
এটা ওই তো কি
হ্যাঁ লা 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 লা, ওটা অ্যাডিনিয়াম।
পিটুনিয়া নাকি আমি জানি না। অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়াম আমি আমি মানে পিটুনিয়াম অ্যাডিনিয়ামের মাঝামাঝি চলে গেছি।
হ্যাঁ আচ্ছা জল দাও। একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন সন্ধে হতেই যায়, সাড়ে পাঁচটা বাজে। তো ওকে দিয়ে আজকে জল দেওয়াচ্ছি, দেখলেই তো। একটু এবার ছাদে একটু ঘোরাঘুরি করি। এই দেখো কি হলো, ফাঁকি দিচ্ছ? জল দেওয়াতে বললাম তো তোমার, তোমাকে জল দিতে বললাম, ফাঁকি দিচ্ছ আবার।
জল কি একেবারে দিয়ে দেবো কি করে? বারবার বালতি ভর্তি করতে হবে তো দিতে হবে।
হুম তা একটু ছাদে ঘোরাঘুরি করি, তারপরে যাবো নিচে।
দেখো অর্ধেক চাঁদ, তুমি বললে আসবে না, দেখো ওই দেখ কি সুন্দর লাগছে।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে,
ওরে বাবা, ফেভারিট গানটা করো।
যাই না। তখন তোমার একুশ বছর বোধহয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়।
বছর বোধহয় তখন অষ্টাদশ।
লা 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 লা।
ছাদ থেকে নেমে এসে কি খাবো কি খাবো মনটা হচ্ছিলো, তো ভাবলাম একটু রোল বানিয়ে খাই। তো রোল তো আমি বানিয়ে নিয়েছি। তো দেখো সস দিতে গিয়ে এত সস পড়ে গেছে, কিন্তু ভালোই লাগছিল খেতে। তো রোলটা আমি খেয়ে নিলাম। সন্ধ্যেবেলা টিফিনটাও দারুণ হলো আজকে। তো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.